আজকের ভিডিওতে অনেকগুলো ফেলনা জিনিসের উপর রং করব। তো চলো ভিডিও শুরু করা যাক। Assalamualaikum everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আজকে অনেকদিন পর একটা লং ভিডিও মেক করেছি। আর আজকে ভিডিও টপিক হচ্ছে ফেলনা জিনিসের উপর আমি কালার করব, মানে পেন্টিং করতে যাচ্ছি আর কি। তো প্রথম যে জিনিসটার উপর আমি কালার করতে যাচ্ছি এটা হচ্ছে একটা আইসক্রিম বক্সের ঢাকনা। আর আমি একটা এরকম ঢাকনা নিয়েছি যেটার সাইডে একটা বর্ডার টাইপের থাকে উঁচু। তো এইটার মধ্যে আমি হোয়াইট এবং সাথে গ্রিনের একটা শেডের হালকা অ্যাক্রিলিক কালার নিয়ে দুইটাকে ভালোভাবে মিক্স করে ঢাকনাটার উপর সুন্দর করে কালারটাকে বসিয়ে এটাকে শুকাতে দিই। রংটা শুকিয়ে যাবার পর আমি বক্সের ঢাকনার উপর একটা মোটিভেশনাল কথা লিখি, কিছু ছোট ছোট ফুল অ্যাড করে এবং জেল পেন দিয়ে এই ফুলগুলোকে হাইলাইট করি। তো এভাবে আমার প্রথম যে ফেলনা জিনিসের উপর পেন্টিং সেটা কমপ্লিট হয়ে যায়। আর দ্বিতীয় ফেলনা জিনিস হিসেবে আমি এখানে একটা সসের বোতল নিই, কাচের যে সসের বোতল থাকে, এটা আমি মনে করি আমাদের প্রত্যেকের বাসায় থাকে। তো আজকের সসের বোতলটাকে আমি যে বেস রংটা থাকবে সেটা সাদাই থাকবে, এই জন্য সাদা রঙের অ্যাক্রিলিক কালার আমি দুইবার অ্যাপ্লাই করি এটার উপরে, প্রথমে স্পঞ্জের মাধ্যমে, তারপর ওইটা শুকিয়ে যাবার পর ব্রাশের মাধ্যমে আরেকবার স্প্রেড করি। তোমাদের কাছে জেসো থাকলে তোমরা জেসো অ্যাপ্লাই করতে পারো, বাট আমার কাছে জেসো নেই। তারপর নীল রঙের একটা হালকা এবং গাঢ় দুইটা শেড নিয়ে, যেটা দিয়ে আমি সম্পূর্ণ সসের বোতলের উপর এরকম করে সুন্দর লতানো টাইপের একটা ডিজাইন করি। তো এইভাবে সম্পূর্ণটাই যখন রং করা হয়ে যাবে, আমি সবচেয়ে চিকন পাটের দড়ি নিয়ে এটার যে ওপরের যে সাইডটা সেখানে আঠার মাধ্যমে দড়িটাকে লাগিয়ে ফেলবো। বাই the way, তোমরা কারা কারা আমার মতো এরকম করে ঘরের জিনিস গুছিয়ে রাখো, পরবর্তীতে সেটার মধ্যে ক্রাফটের কাজ করবে বলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু এই কাজটা হরহামেশাই করে থাকি। তো এভাবে যখন সম্পূর্ণটা কমপ্লিট হয়ে যাবে আমি এটার উপর বার্নিশের একটা কোট অ্যাপ্লাই করব, যাতে কালারটা অনেক সুন্দর করে অনেকদিন স্টে থাকে। ব্যাস, আমার সেকেন্ড ক্রাফটও কমপ্লিট। আর থার্ড ওয়েস্ট ম্যাটেরিয়াল হিসেবেও আমি একটা সসের বোতল নিই, কিন্তু এটা প্লাস্টিকের বোতল। এইটার উপরেও প্রথমে আমি স্পঞ্জের মাধ্যমে হোয়াইট অ্যাক্রিলিক কালার স্প্রেড করে নিই। তারপর এইটা শুকিয়ে যাবার পর আমি হলুদ এবং সাদা দুইটা মিশিয়ে হালকা একটা হলুদের শেড করতে চেয়েছিলাম, বাট আমি হলুদ রংটা একটু বেশি নিয়ে ফেলেছি। যাই হোক, ওইটাকে আবার ব্রাশের সাহায্যে সম্পূর্ণ বোতলে আমি এরকম করে লাগিয়ে ফেলবো কালারটা। তারপর রংটা শুকিয়ে যাবার পর আমি এইটার উপর আবার অ্যাক্রিলিক কালার দিয়ে ছোট ছোট ফুল এবং ফুলের লতা পাতা এগুলো আর কি এঁকে ফেলবো। তো এরকম করে যখন সম্পূর্ণটা হয়ে যাবে, এটার উপরও আমি বার্নিশ স্প্রেড করি, বাট সেটা আমি ভিডিও করতে ভুলে যাই। ঠিক এরকমভাবেই আমার তৃতীয় ফেলনা জিনিসের উপর আজকের ক্রাফট একদম কমপ্লিট। আর এই তিনটা ক্রাফটের মধ্যে তোমাদের সবচেয়ে বেশি কোনটা ভালো লেগেছে আমাকে কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবে না। তো সবাই ভালো থাকো, দেখা হবে নতুন কোনো ক্রিয়েটিভিটিতে, নতুন কোনো ক্রাফটে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।